আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার ১১ জন বাংলাদেশী সহ ৩ জন ভারতীয় দালাল। ফের গোপন খবরের ভিত্তিতে ১১ জন বাংলাদেশি ধরা পড়ল আগরতলা রেলওয়ে স্টেশনে। রেল পুলিশ এবং আগরতলা জিআরপি থানার পুলিশের যৌথ অভিযানে ৭ জন পুরুষ এবং বাংলাদেশিদের অনুপ্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করায় ৩ জন ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ১১ জন বাংলাদেশি অবৈধভাবে ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করে এবং রেলপথে বহির্রাজ্যে পাড়ি দেওয়ার চেষ্টা করার সময় আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাসের নেতৃত্বে পুলিশ তাদের ধরে ফেলে। ধৃতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ রুবেল, কামরুল হাসান, মোহাম্মদ সাইম, মোহাম্মদ কাসেম, আয়ুব আলী, সোহাগ মিয়া, কামাল উদ্দিন। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের খাগড়াছড়ি এলাকায়। ধৃত মহিলাদের মধ্যে রয়েছেন মনোরা বেগম, স্বপ্না খাতুন, জলি বেগম এবং পারভিন বেগম। ধৃত তিনজন ভারতীয় দালালের মধ্যে রয়েছেন ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের শিলচরের প্রসেনজিৎ সরকার, আগরতলা বিটারবন এলাকার নিয়ানাত হোসেন এবং আগরতলা ভাটি অভয়নগর এলাকার পিন্টু মিয়া। আগরতলা জিআরপি থানার পুলিশ তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। রবিবার তাদেরকে আদালতে হাজির করে তদন্তের স্বার্থে রিমান্ডের অনুমতি চাওয়া হয়েছে বলে জানিয়েছেন ওসি তাপস দাস।
গতকালকেই বিকালবেলা মোট ১৪ জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে। তো এর মধ্যে যে ১১ জন তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং তারা ট্রেনে করে, মানে দূরপাল্লা ট্রেনে করে ওই আহমেদাবাদ এবং চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে আর কি। আর আমরা তাদেরকে সহযোগিতা করছিল মানে আসা যাওয়াতে, এরকম আমরা তিনজন আমাদের যে ইন্ডিয়ান টাউট ওনাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে, মোট ১৪ জন আর কি।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে এবং তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়, মানে হচ্ছে, এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।
তাদের কাছে কি কিছু সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
সন্দেহজনক এমনিতে তো প্রত্যেকের কাছে স্মার্ট মোবাইল ফোন আছে তো, এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং বাংলাদেশি কারেন্সি এবং কিছু বাংলা ডকুমেন্টও পাওয়া গেছে। তো আমরা এগুলি দেখছি, খতিয়ে দেখছি কি আছে কি আসলে।
বাংলাদেশের কোথা থেকে এসেছিল এরা?
তারা তো বেশিরভাগই আপনার খাগড়াছড়ি জেলার, আর এবং নড়াইল জেলারও আছে বাংলাদেশের। তো তারা ওই ম্যাক্সিমাম যেমন ৭ জন তারা খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের এবং বাকি যে ৪ জন আছে মহিলা তারা নড়াইল ডিস্ট্রিক্টের আর কি।
তারা ভারতের কোন দিকটা ইউজ করে মানে ভারতে ঢুকছে?
অ্যাকচুয়ালি এটা মানে এই মুহূর্তে তদন্তের স্বার্থে আমরা এটা বলতে পারছি না আর কি। হ্যাঁ,
আচ্ছা, অনেক দিন ধরেই আপনারা এই বাংলাদেশে আটক করছেন আগরতলা রেল স্টেশনে। তাদের এই জিজ্ঞাসাবাদের পরে রিমান্ডে আনার পরে মানে কি কারণে তারা বাংলাদেশ থেকে ভারতে আসছে, এটা কি কিছু পাওয়া গেছে?
বেসিক্যালি তো মানে তারা বলছে যে কাজ করার জন্যই তারা এদিকে আসছে। তো আবার কিছু বলছে পার্লারের কাজও মানে করতে যাবে এরকম বলছে। বিভিন্ন যে তাদেরকে যে দালাল ধরে মানে পাঠাচ্ছে, তো এগুলিও সন্দিগ্ধ বিষয়। তো আমরা এগুলিও খতিয়ে দেখছি এবং আমাদের এই বিষয়ে আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদেরও সহায়তা নিচ্ছি আর কি।
যে তিনজন টাউট, ভারতীয় টাউটকে ধরা হয়েছে, তারা কি আগেও এই কাজের সাথে জড়িত ছিল?
আগে আমরা তাদের যে লোকাল পিএস আছে, আমরা ওনাদেরকেও মানে মেসেজ দিয়েছি তারা অন্য কোনো কেসে ইনভলভ আছে কিনা। তো এখন পর্যন্ত তো এটাতে পাওয়া গেছে, তো আগে আমরা দেখবো, আরও রিমান্ডে আসলে আমরা আরও দেখতে পাবো।
স্যার, যে তিনজনকে টাউট আটক করা হয়েছে তাদের মধ্যে একজন বহিরাজ্যের আছে।
হ্যাঁ, ওনা মানে আসাম রাজ্যের আর কি, শিলচরের বাসিন্দা।